আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের এখানে প্রচন্ড গরম, গরমের কারণে আমাদের আজকে একটা মুরগি Strock করছে। তো আমি খামারে এসে দেখি আমাদের একটা মুরগি আপনার শরীর মরির ছাইরা দিছে। তো মুরগিটারে মূলত আমি দেখে হেরে ভাবছিলাম মুরগিটা মারা গেছে, কিন্তু না, যখন মুরগিটার আমি বের করছি মানে ধরছি তখন দেখি জীবন আছে। তাড়াতাড়ি তখন আমি মুরগিটারে নিয়ে চলে যাইতেছি, আমি পানির মধ্যে একটু তারে চুবাই রাখবো। চুবাই রাখলে হবে কি, মুরগিটা আপনার একটু যেহেতু গরমে আপনার গরম আটকিছে, প্রচন্ড গরমের কারণে মুরগিটা আপনার Strock করছে। আমি মুরগি বালতির মধ্যে পানি দিয়া মুরগিটারে আপনার একটু চুবাই রাখতেছি, মাথাটা বাই করে দিয়ে আর কি পুরা বডি পানির মধ্যে আর কি ভিজাই দিতেছি, চুবাই রাখতেছি। তো মুরগিটা চুবাই রাখতেছি, দেখেন মুরগি আপনার তাও শৈলমল মানে গাছ ছাইরা দিছে। প্রথম তো মনে করছিলাম মরে গেছে, পরে দেখি আর মরে নাই। তো মনে হয় না আর এই মুরগিটা বাঁচবে, আপনার গাড় দিছে ছাইরা। তারপরে বুঝেন না, আমাদের আলহামদুলিল্লাহ সব মুরগিগুলা সুস্থ আছে। আজকে গরমটা অনেক বেশি বেশি থাকার কারণে আপনার মুরগিগুলো আজকে অবস্থা খারাপ হয়ে গেছে। তো দেখেন এই মুরগিটা আপনার মানে কুলাইতে পারে না দেখে, গরম গরম কুলাইতে পারে না দেখে কিন্তু আপনার শরীর মরির ছাইরা দিয়া আপনার এই অবস্থা হয়ে গেছে।
তো আপনার লেয়ার মুরগিগুলা আপনার গরম সহ্য করতে পারে না। যখন আপনার প্রচণ্ড গরম থাকে তখন আপনার মুরগিগুলা Strock করার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো তখন আপনার যখন গরম থাকে তখন আমরা মুরগির আপনার যথেষ্ট পরিমাণ মানে শরীর ঠান্ডা রাখার জন্য মুরগিগুলার স্যালাইন খাওয়াই। আপনার মনে করেন খামারে আর কি যেভাবে ঠান্ডা রাখানো যায়, ভিতরে উপরে ঝর্ণা চালানো হয়, আপনার মুরগিগুলার কিছুক্ষণ পরে পরে ফ্লোর মোলর ভিজাই দেওয়া হয়, মানে আর কি ভিতরে ঠান্ডা রাখার জন্য যথেষ্ট পরিমাণ যা করা লাগে সব করা হয়। তারপরে আপনার মুরগিগুলা Strock করে। তো এই মুরগিটা আর মনে হয় না বাঁচবে, কারণ আপনার মুরগিটা বাঁচানো যায় তো যদি মুরগিটা আপনার একটু মানে সুস্থ থাকতো। আইসা দেখি তো মুরগি আপনার শরীর ছাইরা দিছে, কেমনে বাঁচবো? আমি মুরগির শরীর বোলাই দেখি আপনার প্রচণ্ড গরম, এমন তাপ বাড়াইতেছে আপনার আমি বইলা বোঝাইতে পারবো না আপনাদেরকে। তো আর কিচ্ছু করার নাই, মুরগিটা আপনার মারাই গেল গা। একটা মুরগি মারা গেলে কতটা খারাপ লাগে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। একটা সোনা ডিম পাড়া লেয়ার মুরগি, বুঝছেন, এগুলা লেয়ার মুরগি মানে সোনা ডিম পাড়া মুরগি। আপনারা দেখেন 17 মাসেরও বেশি ধরে এই মুরগিগুলা ডিম পাড়তেছে। তো যখন একটা মুরগি মারা যায় তখন অনেক খারাপ লাগে। আমি মুরগিটা নিয়ে এখন মূলত ডাস্টবিনে ফেলাই দিয়ে আসবো। তো কিচ্ছু করার নাই, গরমের কারণে আপনার মুরগিগুলো Strock করে। যখন আপনার প্রচণ্ড গরম থাকে তখন এইগুলা মুরগি আপনার মারা যায়, কিছু করার নাই কে।
তো আমি মুরগিটা নিয়ে আইসা বললাম ফেলাই দেবো এখন ডাস্টবিনে, সরকারি ড্রেনে। তো মুরগিগুলা দেখেন, মুরগিটারে ফেলাই দিয়ে গেলাম ড্রেনে। কত সুন্দর একটা মুরগি ছিল, ডিম পারতো মুরগিগুলা। খুব খারাপ লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।